আলেম, একদিক থেকে তিনি আলেম, আরেকদিকে বাগ্মী বক্তা, একেবারে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসমি, দেখতে যেমন সুন্দর, বক্তব্য বড় মারাত্মক। তার বক্তব্য সহ্য হয় নাই। কলকাতা কোনো এক চ্যানেলে দেখি দেখতে বলতেছে আজকে এই এনায়েতুল্লাহ আব্বাসী, এই আব্বাসী ভারতের ব্যাপারে কি বলেছে? কি বলেছে? আব্বাসী সাহেব বলেছে যে তোমরা যদি যুদ্ধ বাধাতেই চাও আমাদের দেশের সাথে, তাহলে আমাদের এই সাধারণ আমাদের জনসংখ্যা কম মনে করে তোমরা আমাদেরকে দুর্বল ভেবো না। আমরা যদি সমস্ত মুসলমানেরা দুহাত তুলি, দুহাত অস্ত্র ধারণ করি, তাহলে হিন্দুস্তানের অস্তিত্ব পৃথিবী থেকে মুছে যাবে। তোমরা তো আমাদেরকে মানচিত্র থেকে মুছে দিতে চাও, তোমরা আমাদের চিটাগং নিয়ে যেতে চাও, আমাদের খুলনা নিয়ে যেতে চাও, আমাদের যশোর নিয়ে যেতে চাও, আমাদের সিলেটের একটা অংশ নিয়ে যেতে চাও। আমরা বলি বেশি বাড়াবাড়ি করো না, তাহলে মেঘালয়কে আমরা ছিনায় নেব, আমরা কাশ্মীর ছিনায় নেব। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? মেঘালয় আমরা নিয়ে নেব, শিলিগুড়ি আমরা নিয়ে নেব, কলকাতা আমরা নিয়ে নেব, ইনশাল্লাহ বলেন। মণিপুর আমরা নিয়ে নেব, ত্রিপুরা আমরা নিয়ে নেব, মুর্শিদাবাদ আমরা নিয়ে নেব। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন? ওরা প্রতিনিয়ত দাঙ্গা বাঁধায় দেওয়ার জন্য ইসকন সদস্যদেরকে দিয়ে আমাদের বিরুদ্ধে অনেক উস্কানিমূলক কথা বলেছে। এখনো পর্যন্ত বিভিন্ন এই যে যশোরের বেনাপোল বর্ডারে এসে কত উস্কানিমূলক কথা বলেছে, বিভিন্ন বর্ডারে, ত্রিপুরার বর্ডারে এসে উস্কানিমূলক কথা বলেছে, বাংলাদেশের দূতাবাসকে ওরা ভাঙচুর করেছে, বাংলাদেশের পতাকা ছিঁড়ে ফেলেছে। এমনকি পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে জাতিসংঘ থেকে শান্তি রক্ষা বাহিনী দেখে যেন বাংলাদেশে প্রেরণ করা হয়, কারণ বাংলাদেশে হিন্দুরা নাকি খুব নির্যাতিত। কি বলেন আপনারা? এদেশে হিন্দুরা নির্যাতিত? আচ্ছা, এই কথা কি পশ্চিমবঙ্গের ওদের মুখে মানায়? এই কথা কি হিন্দুত্ববাদী, কর্তৃত্ববাদী, সাম্রাজ্যবাদী নরেন্দ্র মোদী এবং ওদের গুলামদের মুখে কি এই কথাগুলো মানায়? যারা মুসলমানদেরকে নিরাপত্তা দিতে পারে না নিজের দেশে, সংখ্যালঘু মনে করে মুসলমানদেরকে পিটায়, দাড়ি ধরে অপমান করে, গরু জবাই করার অপরাধে মানুষ যারা হত্যা করে, বাবরি মসজিদ ভেঙে দিয়ে যারা মন্দির নির্মাণ করে, তারা আমাদেরকে সাম্প্রদায়িক চেতনা শিখায়। আজীব ব্যাপার, আশ্চর্য ব্যাপার। আমরা কি আজ পর্যন্ত কোনো মন্দির ভেঙে মসজিদ বানিয়েছি? আমরা কি কোনো হিন্দু ভদ্রলোককে গলার মধ্যে ছুরি লাগাই বলছি আল্লাহু আকবার বল, চিৎকার দিয়ে বলেন বলেছি? এরপর আমাদের উপর এই অপবাদ ওরা কেন দেয়? গোটা পৃথিবীর মানুষের কাছে এই রাষ্ট্র নিয়ে এত সিনেমিনি কেন খেলে, এত মিথ্যা কথা ওরা কেন বলে? কারণ মিথ্যাবাদী, এদের জন্মসূত্রে ওরা ইসলামের সাথে দুশ্মনী করে। কথা বলতে হবে ঠিক কিনা যুবকেরা?
যুবক ভাইরা, ঘাবড়ায় যাওয়ার কোনো কারণ নেই। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী হাফিজাহুল্লাহ তিনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ রাষ্ট্রকে পরামর্শ দিয়েছেন, লালমনিরহাটে আমাদের স্বাধীনতার পূর্ব থেকেই সেখানে একটি বিমান ঘাঁটি ছিল, সেটা স্বাধীনতার পর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে ভারতের নিরাপত্তা চিন্তা করে। ওখান থেকে ভারতের সীমানা তিন কিলোমিটার, এই জন্য সেখানে বিমান ঘাঁটি আমাদের বাংলাদেশে থাকলে ওদের নাকি ক্ষতি হবে। আর ঠান্ডা মাথার খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূস কাজটা করেছে কি, রাষ্ট্র স্বাধীন হওয়ার পর থেকেই তিনি প্রথম লালমনিরহাটের সেই বিমানবন্দর সংস্কারের কাজ ধরেছে। আল্লাহু আকবার বলেন। স্বৈরাচারী আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছিল, আর ডক্টর মোহাম্মদ ইউনূস জবাব দেওয়ার জন্য সবার আগে লালমনিরহাটের বিমানবন্দর ঠিক করতেছেন। আল্লাহু আকবার বলেন। এভাবেই আমরা দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, কিন্তু ভারতের গোলামি আমরা বরদাস্ত করব না। আমাদের বাংলাদেশের চিটাগং পোর্টে বন্দরে পাকিস্তান থেকে জাহাজ আসার পরে এগুলো এমন পাগলা হয়েছে, কেন জানেন? স্বৈরাচারী কি ব্যবহার করে ব্যবসায়িক যত সুযোগ সুবিধা আছে সব দিয়ে দিয়েছিল ভারতের কাছে, যার দরুন ওরা বাংলাদেশের হাসিনার শুধু পরাজয় হয়েছে এটা মনে করে না, ওরা মনে করে যেন ওরা একটা রাজ্য হারিয়ে ফেলেছে। স্বাধীন বাংলাদেশে আমি কি চায়নার সাথে ব্যবসা করব, নাকি পাকিস্তানের সাথে করব, নাকি আমি রাশিয়ার সাথে করব, না আমি আমেরিকার সাথে করব, এটা সিদ্ধান্ত নেবে কি ভারত? কারা নেবে? বাংলাদেশ নেবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার বাংলাদেশে কোন দেশ থেকে জাহাজ আসবে না আসবে, বেটা তুই নাক গলাবার কে? Who are you? কথা বলেন ঠিক কিনা বলেন? ওদের আশকারা বেড়েছে, ওদের আশকারা দিয়েছিল স্বৈরাচারী।